চলে আসলাম বছরের প্রথম আম মাখা নিয়ে। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখো আম মাখা বা আম ভর্তার রেসিপি। তো প্রথমে আমি এখানে কিছু আম নিয়েছি। এই আমগুলা রাত্রে পড়েছিল গাছ থেকে, আমি গাছ থেকে নতুন করে পারিনি, কারণ ঘুম থেকে উঠে দেখি উঠানের ভিতরে এরকম আম পড়েছিল, তাই ভাবলাম এই আম দিয়ে আজকে আম মাখা করে দেখাবো। তো প্রথমে আমগুলো আমি খুব সুন্দর করে ছিলে নেব বটির সাহায্যে। আমি পিলার দিয়ে খুব সুন্দর করে কাটতে পারি না, তাই আমি পিলার দিয়ে কেটে দেখাই না। তো আমি এটা বটির সাহায্যে খুব সুন্দর করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের আম কিন্তু সুন্দর করে কাটা হয়ে গেছে। আর আমটা আর অনেক যেহেতু রোদ এবং খরা বৃষ্টি ছিল না, তাই আমগুলো একটু লাল লাল হয়ে গেছে। এখন দেখতে পাকা আমের মতো দেখা যাচ্ছে, কিন্তু আমগুলো এখনও পাকেনি, কাঁচাই আছে। তো তার সাথে আমি নিয়ে নেব লেবু পাতা এবং কাঁচামরিচ। তো সব এখানে আমি খুব সুন্দর করে আগে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপর আমি একটা আম মাখার মেশিন দিয়ে এটা খুব সুন্দর করে কেটে নেব। তা আমি কি আম মাখা আম কাটতে যেয়ে মেশিনটা ভাও করে না ধরে উল্টা করে ধরে কাটছি, যা হয় আর কি। তো তারপর আমি এখানে সুন্দর করে আমগুলো এভাবে কেটে নেব। চিকন চিকন করে কাটলে আম ভর্তাটা না খেতে অনেক বেশি ভালো লাগে। বটির সাহায্যে আমরা কাটতে পারি, কিন্তু ওইটা হালকা একটু মোটা মোটা হয়, এত চিকন করে আমি কাটতে পারি না। আমি ওইভাবেও তোমাদের আম ভর্তা করে দেখাবো একদিন অবশ্যই। এটা হচ্ছে বছরের প্রথম আম মাখা। তো তার সাথে আমি একটু কাঁচামরিচ নিয়ে নেব, কাঁচামরিচগুলো সুন্দর করে কেটে নেব। তো ওই আমগুলোর সাথে আমি কিছু কাঁচা আম দেখলাম যে আমগুলো অনেকটা পাকা পাকা, ভালো লাগতেছিল না। কাঁচা আমের একটা সাদা সাদা কালার না আসলে ভালো লাগে, তাই আমি গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে তার সাথে গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচগুলো খুব সুন্দর করে কেটে নেব এবং সাথে যে আমরা যে লেবু পাতা নিয়েছিলাম সেটাও খুব সুন্দর করে ছিলে নেব। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিনি, পরিমাণ মতো লবণ, বিট লবণের গুঁড়ো। এখানে আমি কাসুন্দি দেই নেই, কাসুন্দি দিয়ে তোমাদের অন্য একদিন তৈরি করে দেখাবো। আজকে হচ্ছে কাসুন্দি ছাড়া আম মাখা তৈরি করে দেখাবো। তো এখন যেহেতু সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে, তো এখন লেবু পাতাটা ছিঁড়ে নেব। লেবু পাতাটা ছিঁড়ে নিলে এখানে ঘ্রাণটা খুব সুন্দর আসবে এবং খেতে অনেকটাই ভালো এবং মজাদার লাগবে। তো এখানে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে এটা একসাথে একটার সাথে আরেকটা মিশিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ মেশানোর আগেই আম মাখাটা খেতে কি মজাদার লাগছে এবং দেখতেও খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এখানে আমাদের আম মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এটা হচ্ছে খাওয়ার পালা। দেখেই মুখে পানি চলে আসছে। আম মাখাটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুব মাশাআল্লাহ হয়েছিল। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা। আল্লাহ হাফেজ।